হরে কৃষ্ণ। mahaprasad-এর আবার একটা ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে এখন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে বড় বাজার থেকে আনা সুন্দর সুন্দর ফুল দিয়ে আমার ভগবানের শৃঙ্গার করে নিয়েছি। শৃঙ্গার শেষে এখন ভগবানকে আরতি করে নেব। আপনারা বলুন তো কেমন দেখাচ্ছে আমার লাডলি গপুদের? যতদিন আমি জীবিত থাকব গুরু গৌরাঙ্গের চরণে এই প্রার্থনাই করি আমি যেন এইভাবে ভগবানের সেবা করতে পারি। সেবাতে যে কি আনন্দ সে আর আমি কি বলবো। আপনারাও যদি চান এভাবে প্রতিদিন নিত্য নতুনভাবে ভগবানের সেবা করবেন। যতই সমস্যা হোক না কেন কখনো ফ্রাস্ট্রেশনে ভুগবেন না। কথা বিশ্বাস না হলে আপনারা একবার হলেও আপনাদের সাধ্য অনুযায়ী ভগবানের শৃঙ্গার সেবা করে দেখুন। এই যে এখানে ভগবানের প্রসাদ রেডি হয়ে গেছে। আজকে mahaprasad-এ বানিয়েছি বড়ি, আলু, পালংয়ের সবজি আর ভুট্টার সবজি, লেবু জল দিয়ে ভগবানকে তুলসী পত্র দিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। ছিল আমার আজকের mahaprasad-এর ছোট্ট প্রয়াস। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে খুব শিগগিরই। হরে কৃষ্ণ।